কালীঘাটের কিউট বাজিওয়ালা, এর দোকানে আমরা এসেছি এখন বাজি নিতে। বাজিওয়ালা খুব চিন্তিত, কাস্টমার বাজি নেবে না বলছে, এখন
কোনটা
অনেক চেষ্টা করছে বেচারা কাস্টমারকে এটা ওটা ইমপ্রেস করার।
I I I I
দেখো আমরা যে বাজিগুলো নিয়েছি ও নিজে দেবে, নিজে ব্যাগে ভরে দেবে।
কিউট বাজিওয়ালা, ও দেবে।
বাড়ি বিক্রি বাবা, এইভাবে দেয় না, ঠিক করে
এত আনন্দ পাচ্ছে ও এই দোকানে এসে। আর অনেকক্ষণ ধরে বলছিল নাকি দিদিকে যে কাস্টমার আসছে না কেন, কাস্টমার আসছে না কেন। এখন আমরা গেছি, অনেকটা বাজি নিয়েছি, তো ও খুব মানে খুব আনন্দ।
অ্যাসিস্ট্যান্ট বেশ কাজের।
অ্যাসিস্ট্যান্ট তাড়াতাড়ি করে দিই, পরে বাজির কাজ করে, ঠিক আছে?
প্রতিবারই আমরা এখান থেকেই বাজি নিই, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হয়, উনি নিয়ে আসে বাজি, তো এখান থেকেই আমাদের বাজি নেওয়া হয়।
কি নেবে?
তো এবার গিয়ে দেখছি মানে ওনাদের পাশে বাড়ির বাচ্চা আর কি, তো ছেলেটি বাজির দোকানে এসে খুব আনন্দ পাচ্ছে, বলছে আমি বিক্রি করব, আমি কাস্টমারকে দেখাবো। তো কালীঘাট থেকে আমরা বাজি নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি। আমি বললাম চলো অনেকদিন পরে যখন আসলাম কালীঘাটের একটু গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি, তো সেই কারণে এখানে আসলাম, গাড়িটা পার্ক করলাম।
বাড়ি থেকে কি বলে আসলি বল, কটা বাজি কিনবি? বাড়ি থেকে কি বলে আসলি, কটা বাজি কিনবি?
এপাশে মন্দির ডান দিকে, আর বাঁদিকে আমরা যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিক থেকে ঘুরে আসার জন্য।
আর এখন এখন
অনেকটাই রাত হয়ে গেছে, তবুও অনেকদিন পরে আসলাম, খুব ভালো লাগে এই জায়গাটায় আসতে।
এখন?
যদিও এখন একেবারেই ভাটা, মানে নদীতে একদমই জল নেই। তো এই যে চলে এসেছি গঙ্গা ঘাটে, আর একদমই জল নেই, যেটা বললাম একদম জল তলানিতে। আর মন্দিরগুলো মানে ঠাকুরকে শয়ন দিয়ে মন্দিরগুলো বন্ধ করা হচ্ছে, অনেকগুলো মন্দিরই বন্ধ হয়ে গেছে, একটা দুটো মন্দির খোলা ছিল। তো আমরা এই গঙ্গার ঘাট থেকে একটুখানি ঘুরেই এখন হেঁটে বেরিয়ে যাচ্ছি। একেবারেই ফাঁকা, মানে কালীঘাট এত ফাঁকা, মানে রাত 10টা বাজতে চললো, এই কারণেই এত ফাঁকা। তো একটু যাচ্ছি মন্দিরের দিকে হেঁটে, এখন তো মন্দিরের ভিতরে ঢুকবো না, তো একটু মন্দিরের বাইরে থেকে মন্দিরের দুয়ারে দাঁড়িয়ে একটু মাকে প্রণাম করে আসলাম। আর এখন আমরা কালীঘাট থেকে বেরিয়ে যাচ্ছি।
হয়তো মনে হচ্ছে
চারিদিক এত সুন্দর আলোয় সেজে উঠেছে, মানে সামনেই মায়ের পুজো বলে কথা, এত বড় বড় লাইটিং লাগানো হয়েছে, পুরো রাস্তা কিন্তু আলোয় আলো, খুব সুন্দর লাগছে। আর আমরা চলে আসলাম বাড়িতে। যখনই আমরা বাইরে থেকে আসি হাতের কিছু না কিছু থাকে, কোনোদিন নিতে চায় না কোনো কিছু। আজকে এই ব্যাগটা যেন একেবারে হাতছাড়াই করতে পারছে না। দেখো এত ভারী ব্যাগ কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, যতক্ষণ ওর বাবা মানে গাড়িটা ঢাকা দিচ্ছে, সব কিছু সেট করছে, ততক্ষণ ও ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাগটা দেওয়া যাবে না, আমি বলছি আমার হাতে দে, দেবে না।
বাজি কেন বলবে না?
এখন গেছে ফ্রেন্ডকে বাজি দেখাতে।
এমনি দিন এমনি উঠতে পারে না সিঁড়ি দিয়ে, ও এরকম ঝিমা, আজকে এই ব্যাগ নিয়ে উঠে পড়লো তত্তর করে।
আমার বুক দেখো ধড়ফড় করছে।
আহারে, তো ব্যাগ নিয়ে উঠলি কেন? ব্যাগটা বাবাকে দিয়ে দিসনি কেন? ব্যাগটা হাতছাড়া করা যাচ্ছে না, না?